নমস্কার, সালাম, আর সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকে ঈদ, ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আজকে ওয়েদারটা মনে হয় ভালোই যাবে। সকালে বেশ রোদ ছিল, এখন আবার রোদটা কমে গেছে। তো দুই দিন মোটামুটি বন্ধ আছে আমার, দুই দিন তিন দিন। এই দুই তিন দিনে বাড়ির কাজগুলো সব গুছাইতে হবে যেভাবেই হোক, সেই চেষ্টাতেই আছি। আর কাজগুলো আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, আপনারাও দেখেন প্রতিদিন আমরা কি কাজগুলো করি। আজকেও যা যা করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তা আপনারা আপনাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। যে গতকালকে ধান কাটছিলাম, সবগুলো ধান নিয়ে আসছি। এখন এগুলো ধানগুলো বাইরে ফেলতে হবে। ড্রাম নিয়ে আসছে, ড্রামটা হচ্ছে শুকলালদার। এটা হচ্ছে প্রধান কাজ। এই কাজগুলো শেষ করে তারপর আবার অন্যান্য কাজে যেতে হবে। অনেকদিন ধরে ধান পিটাই না, প্রায় আট দশ বছর হয়। বেশিরভাগ ধানই যে মেশিন দিয়ে নেওয়া হয়। তো এই সাইডে আবার আবার অন্য কিছু ধান দিছে। এমনি তো উনত্রিশ ধান, বাগের বাকি অংশে ধান আর কি বর্গা দেওয়া ছিল কিছু জায়গা, সেই জায়গার ধান গতকাল দিয়ে গেছে বিকালে। ধান শুকনো ধান দেওয়ার কথা ছিল, উড়িয়ে টুড়িয়ে কিন্তু দিয়ে গেছে ধান। মরা মলার পরে যেরকম ধান থাকে না, এই যে চিটা আছে, আর এটা বলে ধানের যেটা ডুগলা কয় আর কি গ্রামের ভাষায়, এগুলো রয়েছে, শুকিয়ে উড়াইতে হবে।
অল্প কিছু ধান পিটানো প্রায় শেষ, আর হয়তো পনেরো বিশ মিনিট লাগবে। মাঝে মাঝে রোদ উঠে, মাঝে মাঝে আবার মনে হয় যে বোধহয় বৃষ্টি চলে আসবে। এরকম রোদ থাকলে ধানগুলো শুকিয়ে যাবে না। কে আসছে? ডালা জমিতে যে কত ধান পড়ছে, অতিরিক্ত প্যাকিং ছিল তো। ধান পিটানো শেষ, এবারে রোদ্রে শুকিয়ে আবার উড়াইতে হবে। লাঠি হালকা বৃষ্টি হইতেছে, অনেক সময় ধরে আকাশে মেঘ ছিল, তো ধানগুলো সবই উঠানো হয়েছে। এই যেখানে ধান যেগুলো বেড়াইছিলাম ওগুলো উঠাইছি, যে আমাদের মন্দিরের সামনে ধান ছিল ওগুলো উঠানো হয়েছে।
বৃষ্টি বেশি না, হালকা বৃষ্টি, যেরকম মেঘ করছিল সেরকম বৃষ্টি হয় নাই, সেরকম বৃষ্টি হইতেছে না। পরে কি হবে জানি না। বৃষ্টি হচ্ছে আপনার পশ্চিম দিক থেকে আসতেছে, তাই না? তো বৃষ্টি আজকে তেমন হয়নি, কিন্তু বৃষ্টির লং টাইম হয়েছে, মানে পরিমাণে কম, ফোঁটা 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 ফোঁটা। এই জন্য আজকে কাজ খুব পিছিয়ে গেল। আজকে যে কাজগুলো করার মানে চিন্তা ভাবনা ছিল, কাজগুলো সবগুলো করতে পারবো না। তো একটা কাজ হয়েছে, ধান কাটা, কাটার পরে ধানগুলো বাড়ি দেওয়া হয়েছে, শুকানো রোদ্রে মোটামুটি শুকানো হয়েছে। এখন চাষি যদি আসে দু একদিনের মধ্যে চাষিকে দিয়ে ধানগুলো উড়িয়ে ঘরে রেখে দেবো। তা একদিকে আসছি হচ্ছে বাঁশ কাটার জন্য। আজকে শনিবার, আগামীকাল রবিবার, আগামীকাল আবার বাঁশ কাটা যাবে না। বেশ কিছু বাঁশ কাটতে হবে, প্রায় বিশটার মতো বাঁশ কাটা লাগবে। তো ওই পাশে ভিতরে যে ওই সাইড আছে, ওই সাইড থেকে বাঁশগুলো কাটবো। তার আগে এই সাইডটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে ওই যে ওই সাইডের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশ কাটবো। তাহলে এক জায়গায় দাঁড়িয়ে মোটামুটি দশ পনেরোটা বাঁশ কাটা যাবে। গাছারে বাড়ানো তো মুশকিল,
দাও দিয়ে কাটায়।
দাও দাও ভালো লাগতো কি লাগে বেশি। এখানকার বাঁশগুলো কাটবো আর কি। এই জায়গায় জঙ্গল পরিষ্কার করে নিছি, এখান থেকেই বিশটার মতো বাঁশ হয়ে যাবে। তুমি এদিকে আসো বাবা। আছে কাঁচার লাগে না কে?
একবারে জাতাজাতি বাঁশ, তাহলে এক পাশ থেকে কেটে যেতে হবে, তারপরে বের করতে হবে। হ্যাঁ
এত বাস হয়েছে
হ্যাঁ, এই যে পঞ্চাশটা বাঁশ কাটলে মনে করো যে সমস্যা নেই। বাঁশ তো সব পাকা হয়েছে,
ও
তো বাঁশ পাকা হয় না, ভালো লেগে যায় বাঁশ, গোটা বাঁশ তো দুইটা কাটা হয়েছে, এটাতে তিনটে, এটা কাটতে হবে, এটা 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 ওইটা, নিচে পড়ে আছে তিনটে ওই পাশে। বললাম যে পঞ্চাশটা বাঁশও যদি কাটি এখান থেকে তাহলে সমস্যা নাই।
কাটা মুশকিল, বিচার করার কোনো।
হ্যাঁ, তো বাঁশ কাটা আজকের মতো শেষ। অতিরিক্ত গরম, বাতাস বন্ধ হয়ে গেছে, তো এই জন্য সবগুলো কাটতে পারি নাই, আট নয়টা কাটা হয়েছে আর কি। তো এটাই আপাতত আগামীকাল কাজ চালিয়ে নেবো। আর আবার এমনিও কাটা আছে, দশ বারোটা কাটা আছে। তো এখন যাচ্ছি একটু রায়বাড়ি, একটু বেড়ে টেরে আসি। চলেন আপনারাও একটু গল্প টল্প করে আসি, হাসিরা গল্প, কে কি করতেছে দেখে আসি। কাঁচার উঠবো। এই যে এই যে এই হাঁসটা সেনাপতি, এটা কামড় দেয়। যাই এক সাইড দিয়ে যাই, এক সাইড দিয়ে যাই। এটা আব্দুল্লাহ না এটা? মিস্টার আব্দুল্লাহ, তোমার খবর কি? ভালো? ঈদ করা হয়েছে?
তারপরে আসলাম তো দাদার কাছে গল্প গল্প করার জন্য। আজকে ঈদের দিনে কোথায় কোথায় গেছিল একটু শুনি আর কি।
আজকাল ঈদের দিনে কি ক্লিনিকে মনে করা যায় তো আমাকে হিন্দু সম্প্রদায় কিছু নিমন্ত্রণ আছে মালিক পক্ষে থেকে মুরগি কিনা দিছিল, ঠিক আছে,
চুপ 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 চুপ, আমি তো ওটা রাখি।
মানে হিন্দুদের জন্য
হিন্দুদের জন্য খালি। মালিক পক্ষরা তো গেছে মুরগি আর পোলাও, হ্যাঁ পোলাও করছিল, তারপরে বেগুন ভাজি টাজি হয়তো ইটি করছিল, অনেক কিছু করছিল,
মুরগি আর কি, পোলাও বিরিয়ানি
মাছ বাজে,
রান্না করছে কে?
আর রান্না করছে আমাকে রুমেলা দিদি আছে হিন্দু, উনি রান্না করছে।
তারপর মাছ বাজে করছে।
আমরা হয়তো পনেরো বিশ জন আসছিলাম আর কি, হিন্দু সম্প্রদায় বিশ জনের মতো।
বিশ জনের মতো হিন্দু আছে, কিন্তু ভালো।
হ্যাঁ না ভালো খাইয়ে রান্না করছিল ভালো, পোলাওটা করছিল ফার্স্ট ক্লাস রান্না করছিল, তারপর তরকারিটাও ভালো করছিল।
আজকে তার কোনো বাইরে ডিউটি হয় না,
না বাইরে কোনো ডিউটি নেই আজকে বন্দর মধ্যে তো মালিক পক্ষ মনে করো মুসলমান সম্প্রদায় সবাই ঈদে গেছে গা, আমাকে হিন্দু সম্প্রদায় সবাই আমরা ক্লিনিকে ছিলাম, তাদের এক্সট্রা একটা ব্যবস্থা।
তাদের জন্য তোমাদের জন্য একটা এক্সট্রা ব্যবস্থা করছে।
আবার গতকাল গতকাল কি হ্যাঁ গতকালই তো গতকাল আবার আমাকে এক চাকরিজীবী ছিল, তার বাবা গেল মারা, সেওরা তো
তো ওই যে ইয়ে না মানে তারপর
হ্যাঁ তাপস বাবুর তাপস বাবুর হ্যাঁ বাবা মারা গেছে। পরে কালকে যেমন আমি ওই ক্লিনিক পক্ষ থেকে আমরা দেখতে গেছিলাম, দেখতে যাওয়াতে হয়তো এক কেজি এই নিলাম, মালটা নিলাম, আর এক কেজি আপেল আর এক কেজি আঙ্গুর নিয়ে হয়তো দেখতে গেলাম আর কি। দেখে দেখে গেলে পরে হয়তো খুশি হলো যে না আমাকে ক্লিনিক পক্ষ থেকে যাই হোক আসছে, লোক আসছিল, পাঠাইছিল, অনেক খুশি হয়েছে।
পিছন দিয়ে নেমে পারলি।
আবার যে এই সোমবার পরে সোমবার আবার শ্রাদ্ধ হবে, শ্রাদ্ধে আবার আমাদের হয়তো স্টাফ সকলেরই নিমন্ত্রণ থাকবো আর কি, যাওয়ানো লাগবো।
নিমন্ত্রণ। যাক এখন তো বসাই তাই না, চলো আমরা একটু ঘুরে টুরে আসি, সিন্দুরি যাই একটু।
হম হ্যাঁ সিংজুরি যাই তো নাও, সিংজুরি
আমার তো সময় কাটে না, বাড়িতে তো মনে করছি বন্ধু থাকে পরিশ্রমী করি,
পরিশ্রম করলে তো সময় একটু কাটে, কিন্তু আমার তো তাও সময় কাটে না।
এই জন্য ভাবছি যে এদিকে আবার চন্দন আসছে,
হ্যাঁ চন্দন কাকা যখন আসছে তো নয় একটু বেরিয়ে টেরিয়ে আসি, হ্যাঁ চাটা খেয়ে আসি।
চন্দনের সাথে দেখা করে আসি, চাটা খেয়ে আসি, একটু আড্ডা দিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো খারাপ দেখা যায় নাকি গেলে নিয়ে যাও, যাইতে পারে নাও, দেখা একটু জিজ্ঞাসা করো।
দেখি ইয়ে যায় নাকি, শুক্লাল দা যায় নাকি, গৌতম যায় নাকি। শুক্লাল দাকে নিয়ে যাব। রান্না বান্না শেষ হয় নাই?
না আমাকে তো আজকে এই একাদশী
একাদশী না যাবে নাকি সিংজুরি?
না, হিন্দুরা সন্ধ্যা সন্ধ্যার টাইমে যাম না, সন্ধ্যার টাইমে যাম না।
চলো যাই। হুম এখনই তো চন্দন এসে আড্ডা টাড্ডা দিয়ে আসে, গল্প টল্প করে আসে।
চন্দন কি এই তো পারিবে নাকি আয় না তো।
না, আমার আবার কিছু সদাই আছে, আগরবাতি শেষ হয়ে গেছে, বাবার পান আনতে হবে, মানে এক কাজে দুই কাজ।
হুম, যাও নিয়ে হোক,
বাবার আর কিছু থাকার না থাক, পান সুপারিটা চাই।
পান তো লাগবে, পান লাগবে।
হ্যাঁ, দেখলাম পান আছে, তিন চারটা পান আছে, কালকে আর যাওয়ার সময় পাবো না। হুম, ভাবলাম আজকে নিয়ে আসি।
আজকে তো তোমাকেও খুব অনেক সময় ভালো না, আজকে তো ফোন দিয়েছিলাম,
হয়েছে হয়েছে হয়তো হয়েছে, পাইছি,
ফোন ফোন দিলাম মাগুস না, আমি একটু ফোন দিলাম।
ঠিক আছে। আমি আর রংলাল যাইতেছি সিংজুরি। এই যে এটা খুব রাগ, পাশ দিয়ে গেলে কামড় দেয়। চলো,
মজা দেবে।
মাথার চুল যে কই গেল। হ্যাঁ দাদা, দাদা তোমার মাথার চুল কত সুন্দর আছে।
হ্যাঁ, এখন তো মাথার চুল সাদা হয়ে গেছে, কিন্তু কালো করে রাখছি।
হ্যাঁ, কালো করে রাখছে না, আমার চুল পাকে নাই কিন্তু সব উঠে গেছে।
হম, বয়স হচ্ছে না খারাপ অনেক।
ওই যে মামাদের যে ওই না, মামার গোষ্ঠীটি পাইছে, মামাদেরও মাথায় চুল থাকে নাই, আমারও
হম, আমাকে ওই যে সাড়ে গো সবটি নয়টা ভাই নয়টা ভাই ধরে ওই মাথায় চুল নাই, নয় ভাই।
মাথায় চুল নাই। তো যাইতেছি আমি আর রংলাল দা সিংজুরি, কিছু সদাই পাতেও আছে, আবার চন্দন আসছে, চন্দনকে তো চিনে নি, কয়েকবার দেখাইছি, আমার ভাইপু হয় আর কি, ডাক্তার, তোর সাথে একটু দেখা দেখা করে আসবো। তো অনেক সময় হয় আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।